বাবারা, আমি অনেক দূর থেকে এসেছি, সেই দুপুর দুইটার পরে আমি কুমিল্লা চাঁদপুর থেকে রওনা করেছি, নামিয়েছি আর স্টেজে উঠেছি, মাঝখানে একটু উজু করছি, একটা গ্লাস পানিও খাইনি, শুধু আপনাদের মহাব্বতে ওয়াদা রক্ষার জন্য। মাঝপথে অনেক জ্যাম, আজকে চট্টগ্রাম ঢাকা চট্টগ্রাম হাইওয়েতে অনেক বিশাল বিশাল জ্যাম। তারপর আমি গৌসে পাকের নাম জপেছি, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে সময় মতো পৌঁছে দিয়েছে। কারণ গৌসে পাকের আশিকদের কোনো টেনশন, গৌসে পাকের যারা আশিক আছে তাদের কোনো ভয়, যারা বলবে ইয়া গাউসুল আজম আল মাদাদ, তাদের সহায়তা করবে একজন হচ্ছে, তিনি হচ্ছেন গাউসুল আজম আব্দুল কাদের জিলানী আল গিলানী ছিলেন, ঠিক কি না? এই বিশ্বাস আছে তো ইনশাআল্লাহ? আমরা যারা এই বিশ্বাস রাখি তারা আমাদেরকে বেদাতি ডাকে, শিরকি ডাকে, যে গাউসে পাক কেমনে সাহায্য করে, সাহায্য করার ক্ষমতা তো একমাত্র আল্লাহর কাছে। আরে বাবা, তোমাদের ইমানের দুর্বলতা বেশি আর আমাদের দুর্বলতা নেই, কারণ আমরা বিশ্বাস করি আল্লাহ তো অনেক উপরে, আল্লাহ তো মহান সর্বশ্রেষ্ঠ, আল্লাহর যারা বান্দা আছে তারাও আমাদেরকে সাহায্য করতে পারে। কেননা গাউসে পাকের জুবান আল্লাহ তাআলার কুদরতি জুবান হয়ে গিয়েছে, গাউসে পাকের হাত আল্লাহ তাআলার কুদরতি হাত হয়ে গিয়েছে, গাউসে পাকের পা আল্লাহ তাআলার কুদরতি কদম হয়ে গিয়েছে। যারা গাউসে পাকের ডাকার মতো ডাকতে পারবে, আল্লাহ তাআলা তাদেরকে আল্লাহ তাআলার কুদরতি ভাবে তাদেরকে সাহায্য করবে। জোরে বলি সুবহানাল্লাহ। তো এই আলোচনাগুলো শোনার জন্য ঈমান মজবুত করার দরকার আছে, ঠিক কিনা? যাদের ঈমান নাই তাদের কাছে এগুলো ফেসবুক মনে হবে, হাই হাই এ বলে কি এমন কুফরি করছে, শিরকি করছে। আর যারা যাদের ঈমান আছে তারা সবকিছু বিশ্বাস করে গাউসে পাককে মহব্বত করতে থাকবে। জোরে বলি সুবহানাল্লাহ। তাহলে বাবা সমস্ত কিছুর মূল হচ্ছে ঈমান। কি ঈমান? নামাজ আছে, রোজা আছে, হজ আছে, যাকাত আছে, ঈমান নাই, আল্লাহ তাআলার কাছে ওই আমলের কোনো দাম নাই। আজকের মাহফিল সাজিয়েছেন, প্যান্ডেল লাগিয়েছেন, লাইট লাগিয়েছেন, মাইক ম্যান আনিয়েছেন, সব কিছু অ্যারেঞ্জ করেছেন, যদি বাবা কারেন্ট না থাকে কিছু চলবে? আরে বাবা কিছু চলবে? ঠিক তেমনি ভাবে আপনার ঈমান নাই, কোনো আমলের কোনো দাম নাই। আর ওই ঈমানের মূল হচ্ছে নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ। চিৎকার দিয়ে বলি সুবহানাল্লাহ। আরে আমার নবী দু জাহানের বাদশা নবী, হায়াতুন নবী, জিন্দা নবী, দু জাহানের বাদশা নবী বলছেন, কামলিওয়ালা নবী বলছেন, ও আমার উম্মতেরা, দুনিয়ার জমিনে যখন আল্লাহ তাআলা তোমাদেরকে পাঠাবে, তোমাদের বাবা থাকবে, তোমাদের মা থাকবে, তোমাদের ভাই থাকবে, তোমাদের বোন থাকবে, তোমাদের আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব, পাড়া প্রতিবেশী সবাই থাকবে। উম্মত, তাদেরকে তোমরা মহব্বত করবে, তাদেরকে তোমরা ভালোবাসবে, তাতে আমি নবীর কোনো আপত্তি নাই, তাতে আমি নবীর কোনো সমস্যা নাই। তবে উম্মত, তোমার জানা উচিত, তোমার বোঝা উচিত, তুমি যদি নিজেকে ইমানদার দাবি করতে চাও, মুমিন দাবি করতে চাও, মুত্তাকি দাবি করতে চাও, পরহেজগার দাবি করতে চাও, তাহলে উম্মত তুমি শুনে রাখো, আমার নবী বুখারী শরীফের পনেরো নম্বর হাদিসে বলছেন, লা ইউমিনু আহাদুকুম হাত্তা আকুনা হাব্বা ইলাইহি মিন ওয়ালিদিহি ওয়া ওয়ালাদিহি ওয়ান নাসি আজমাইন। উম্মত, ততক্ষণ পর্যন্ত তুমি ইমানদার হতে পারবে না যতক্ষণ না পর্যন্ত দুনিয়ার সমস্ত কিছু চাইতে, তোমার বাবার চাইতে, তোমার মায়ের চাইতে, এমনকি উম্মত তুমি তোমার নিজের জীবনের চাইতে যতক্ষণ না পর্যন্ত আমি নবীকে সবচেয়ে বেশি ভালো না বাসবে, ততক্ষণ পর্যন্ত তুমি ইমানদার হতে পারবে না। জোরে বলি সুবহানাল্লাহ। আমরা আমাদের নিজের জীবনের চাইতে আমরা নবীকে ভালোবাসতে চাই কি চাই না? ডান হাত তুলে বলি চাই কি চাই না?